প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আজকের এই ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমি তোমাদের জন্য আজকে তৃতীয় পার্বিক মূল্যায়ন অর্থাৎ ফাইনাল পরীক্ষায় বাংলা বিষয়ের অন্তর্গত নির্মিতি অংশের রচনা এবং ভাব সম্প্রসারণ সাজেশান দেব। তোমাদের ফাইনাল পরীক্ষায় রচনা থাকে প্রাপ্ত নম্বর 10 এবং ভাব সম্প্রসারণ থাকে 4, অর্থাৎ নির্মিতি অংশ থেকে টোটাল তোমাদের 14 নাম্বার থাকে। তোমরা ফাইনাল পরীক্ষার জন্য এখন থেকে যে রচনাগুলি পড়বে দেখে নাও। তোমরা প্রথমে দেখতে পাচ্ছ বাংলার উৎসব, খুব ভালো করে তৈরি করে রাখবে বাংলার উৎসব। প্রায় প্রত্যেক স্কুলে, পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেক স্কুলেই বাংলার উৎসব রচনাটি দিয়ে থাকে। তারপরে চলে আসো বিজ্ঞান সম্পর্কিত একটা রচনা তোমাদের পরীক্ষায় দেবেই দেবে। এখানে আমি বিজ্ঞান সম্পর্কিত দুটি রচনা রেখেছি, দৈনন্দিন জীবনে বিজ্ঞান এবং বিজ্ঞান ও কুসংস্কার। তোমরা এই দুটো খুব ভালো করে তৈরি করে রাখবে। এখান থেকে বিজ্ঞান রিলেটেড যাই রচনা দিক না কেন, এই দুটো ভালো করে তৈরি করে রাখলে তোমরা অনায়াসে লিখতে পারবে। চলো নেক্সট দেখে নাও বিদ্যালয় জীবনে খেলাধুলোর প্রয়োজনীয়তা, বা দিতে পারে খেলাধুলো ও চরিত্র গঠন। তোমরা যে কোনো একটা ভালো করে তৈরি করবে, এই দুটোই লিখতে পারবে। নেক্সট দেখে নাও তোমার প্রিয় সাহিত্যিক বা লেখক, যে কোনো একজন সাহিত্যিক সম্পর্কে তোমরা খুব ভালো করে পড়ে রাখবে, তাহলে এই রচনাটা লিখতে পারবে। চলে আসো মোবাইল ফোনের ভালো মন্দ, এটা কিন্তু বর্তমান সামাজিক বিষয়ের অন্তর্গত একটি গুরুত্বপূর্ণ রচনা, খুব ভালো করে তৈরি করে রাখবে। নেক্সট দেশ ভ্রমণ, এটি অন্যভাবে দিতে পারে একটি ভ্রমণের অভিজ্ঞতা, খুব ভালো করে তৈরি করে রাখবে এই 7টা রচনা। চলে আসো ভাব সম্প্রসারণ, যে ভাব সম্প্রসারণগুলি তোমরা এখন থেকেই তৈরি করবে। প্রথম দেখে নাও, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। খুব ইন্টারেস্টিং কোশ্চেন এবং এই প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভাব সম্প্রসারণের মধ্যে। নেক্সট দেখে নাও, যারা শুধু মরে কিন্তু নাহি দেয় প্রাণ, কেহ কভু তাহাদের করেনি সম্মান। নেক্সট দেখো, ধর্মের বেশে মোহ যারে এসে ধরে, অন্ধ সেজন মরে আর শুধু মরে। নেক্সট দেখো, পরের অনিষ্ট চিন্তা করে যেই জন, নিজের অনিষ্ট বীজ করে সে বপন। পরবর্তী যেটা পড়বে, জন্মিলে মরিতে হবে অমর কে কোথা কবে। নেক্সট দেখে নাও, এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমৃদ্ধ কাঙালের ধন চুরি। পরবর্তী এবং শেষ ভাব সম্প্রসারণ যেটি তোমরা পড়বে দেখে নাও, পুষ্প আপনার জন্য ফোটে না পরের জন্য ফোটে, তোমার হৃদয় কুসুমকেও পুস্ফুটিত করিও। ভাব সম্প্রসারণের এই 7টি প্রশ্ন তুমি এখন থেকে বাড়িতে খুব ভালো করে প্র্যাকটিস করো। তার সঙ্গে সঙ্গে রচনা যে 7টি আমি দিয়েছি এই 7টি রচনাও প্র্যাকটিস করতে থাকো। আশা করা যায় এ থেকেই তোমরা পরীক্ষাতে কমন পেয়ে যাবে। আর তোমাদের বাংলা যিনি পড়ান তার কাছে অবশ্যই জিজ্ঞাসা করে নিও এর মধ্য থেকে তোমাদের সবচেয়ে কোনগুলো বেশি ইম্পর্টেন্ট। আর ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করো আর ভিডিওতে একটি লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো।